আমার জন্মদিনের ঠিক 2 দিন আগেই আমার প্রথম সন্তান জন্ম নেয়। হঠাৎ করেই এটা হয়ে যায় আর আমার হাজব্যান্ড তাতে অনেকটাই খুশি থাকে। আর এই অল্প সময়ের ভিতর আমার হাজব্যান্ড আমাকে আর আমার সন্তানকে নিয়ে অনেক আলপনা জল্পনা করে ফেলে। মানুষের পরিকল্পনা থেকে মহান রবের পরিকল্পনা যে আরও বেশি উত্তম, সেটা শুধুমাত্র রবই জানে। আমার খুব বেশি খারাপ যখন লাগে তখন আমি দৌড় দিয়ে ছাদে চলে যাই। ছাদে যাওয়ার পরে আমি ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে ওই দূরের দৃশ্যগুলো দেখি, কিভাবে গাড়ি যাচ্ছে, গাড়ির গতিবেগ সব কিছু অবলোকন করি। তারপর এক রাশ মন খারাপ নিয়ে ফিরি ঘরে, এসেই নিজের ঘরের কাজকর্ম শুরু করে দিই। সো হ্যালো এভরিওয়ান, যে বা যারা যেখান থেকে আমার ভিডিওটাতে জয়েন্ট হয়েছেন অনেক অনেক শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম। এর কষ্ট মনে চাপা দিয়েই সাংসারিক কাজকর্ম শুরু করতে হবে। যেহেতু আমরা মানুষ, সব নিয়তিকে মেনে নিয়েই আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে, এটাই বাস্তবতা। মে মাসটা পুরো ধরেই আমার মন খারাপ থাকবে, মাঝে মধ্যে আপনাদের এইসব কথা একটু শুনতে হবে। যাই হোক, মনের কষ্টগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আবার অন্যভাবে নেবেন না। শুধুমাত্র সন্তানহারা মাই জানে সন্তানকে হারিয়ে ফেললে তার যন্ত্রণা কতটা। যত যাই হোক না কেন সন্তানহারা যন্ত্রণা কখনোই নিভানো যায় না, এটা শুধু জ্বলতেই থাকে মায়ের বুকে। পৃথিবীতে এমন কোনো পানি নাই যে ওই পানি মায়ের বুকে দিলে মায়ের এই জ্বালাটা নিভে যাবে। শুধুমাত্র ওই মাগুলো জানে যারা কিনা প্রথম সন্তানকে হারিয়েছে। তারপরও আমি বলবো আলহামদুলিল্লাহ। আমার মাছটা কিন্তু পারফেক্ট ভাজি হয়ে গেছে। আর এই তো এখন আমি শিলপাটায় এভাবেই বেটে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে হাতে যদি একেবারে টাইম না থাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। তবে শিলপাটায় বাটা যে কোনো ভর্তার মজাটাই অনেক অনেক হয়ে থাকে। এই তো দেখেন আমার ভর্তাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আর এই ভর্তাটা কি যে মজা! আমি যখন ভয়েস দিচ্ছিলাম এই ভর্তাটা দেখে আমার আবারও খেতে ইচ্ছা করছিল। আর এরকম ভর্তার সাথে যদি টক মিষ্টি ঝাল ঝাল একটা আচার থাকে তাহলে খাবারটা কতটা লোভনীয় আর মজার হতে পারে, জাস্ট আপনি একটু চোখ বন্ধ করে ইমাজিন করুন। আর সাথে রেখেছিলাম এক টুকরো লেবু আর শুকনা মরিচ ভাজি, এটা রাখতে কিন্তু একেবারেই ভুল করিনি। উফ, আমার তো আর তর সচ্ছে না ভাই, এবার কিছু খেয়ে নিই, তারপরে বাকি কথাটা আপনাদের সাথে পরে বলছি। দেখেন এক লোকমা আগে গালে তো দিই। আমার খাওয়া দাওয়া শেষ করে বিকেলের নাস্তা করার জন্য চলে এসেছি আবার কিচেনে। আর এখানে বানরুটিগুলো করে নিচ্ছি, চায়ের সাথে খাবো। যাই হোক, আমার আমের এই টক মিষ্টি আচারটা কেমন হলো আপনারা কিন্তু আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। এই তো বানরুটির উপরে আমি একটু ডিমের প্রলেপ দিয়ে দিচ্ছিলাম যাতে কালারটা একটু সুন্দর আসে। আর দেখেন পুরা পুরা বানরুটির সাথে চা, কি যে মজার একটা কম্বিনেশন, উফ।
কি আর বলবো। এখানে করা হচ্ছিল কি বলেন তো, ডোনাট। হ্যাঁ, আরিশার জন্য ডোনাট করছিলাম, যেহেতু তার ডোনাট ভীষণ পছন্দ, তাই তার জন্য করে নিলাম ডোনাট। আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে একটা শেয়ার করে দিবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।